আর নয়, অনেক হয়েছে। মালদার উন্নয়ন নিয়ে আমরা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মন্ত্রীদের কাছে যাব, কিন্তু উন্নয়নের বাধা দিলে আমরা বরদাস্ত করব না, আন্দোলনে নামব। কার্যত কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেন দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী। মালদার উন্নয়নের কাজে বাধা দেয় এই দুই শাসক দল। একটা সইয়ের জন্য মালদার অনেক উন্নয়ন আটকে দিয়েছে কেন্দ্র ও রাজ্য সরকার। আপনাদের মনে আছে, আমাদের উত্তরবঙ্গের রায়গঞ্জে এইমস হওয়ার কথা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী হিংসা এইমসকে তিনশো কিলোমিটার দূরে কলকাতার দিকে নিয়ে গেছেন। মালদা এয়ারপোর্টের জন্য একশো কোটি টাকা এনেছিলেন ডালুবাবু। সেই সময় কংগ্রেসের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং উদ্বোধনের জন্য আসছিলেন, কিন্তু রাজ্য সরকার একটা সইয়ের জন্য কাজটা হতে দেয়নি। বর্তমানে কেন্দ্রের বিজেপি ও রাজ্যের তৃণমূল সরকারের হিংসার কারণে মালদার উন্নয়নে বাধা হচ্ছে। আমি কিন্তু সেটা হতে দেব না, টিএমসি হোক বা বিজেপি, যে মন্ত্রী কাছে যেতে হয় যাব, কিন্তু মানুষের জন্য কাজ আনবো। মালদার উন্নয়নে বাধা দিলে আমরা বরদাস্ত করব না, প্রয়োজনে রাস্তায় আন্দোলনে নামতে বাধ্য হব। মালদার ইংরেজ বাজারের সাতটারি এলাকায় একটি সংবর্ধনা সভায় অংশগ্রহণ করে এমনই ভাষায় কেন্দ্র ও রাজ্য সরকারকে কটাক্ষ করলেন দক্ষিণ মালদা কেন্দ্রের নবনির্বাচিত কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী। পাল্টা ইশা খান চৌধুরীকে আক্রমণ করেছে বিজেপি। বিজেপি সাংসদ খগেন মুর্মু জানান, মালদার উন্নয়ন বলতে মালদা কি পশ্চিমবঙ্গের বাইরে? রাজ্য সরকারই গ্রামীণ হোক কিংবা শহর এলাকার উন্নয়ন করে। এই কথা বলে ইশা খান চৌধুরী নিজের দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। আমরা তো প্রথম থেকেই তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি। ইশা খান চৌধুরী আসুক, আমন্ত্রণ করি। মালদার উন্নয়ন নিয়ে অরাজনৈতিকভাবে আমরা আন্দোলন করব। অন্যদিকে এই বিষয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি জানান, ইশা খান চৌধুরী নতুন করে সাংসদ নির্বাচিত হয়েছেন, তাকে আমি সম্মান জানাচ্ছি। কোতোয়ালি ভবন থেকেই বারবার দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ নির্বাচিত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তারা মালদার কোনো উন্নয়ন করেনি। মালদার উন্নয়নের পাশে তৃণমূল রয়েছে। তিনি এখনো পর্যন্ত গঙ্গা ভাঙনের সমাধান করতে পারেননি, আবার বড় বড় কথা বলছেন, কটাক্ষ করেন রহিম বক্সি।
এবং এটাও বলতে চাইছি, কিছু বড় বড় কাজের জন্য আমাদের দুই সরকার কিন্তু আমাদের নেই। শাসক দল আমাদের যে কেন্দ্র আছে হচ্ছে বিজেপি, আর শাসক দল এখানে হচ্ছে টিএমসি। কিন্তু আমি যাব বিজেপি মন্ত্রীর কাছে, টিএমসি মন্ত্রীর কাছে এবং বড় বড় কাজ চাইবো মালদার জন্য। আর যদি না দেয় এগুলো কাজ, যদি বান্দা দেয়, কারণ এর আগে বান্দা দিয়েছেন, আপনাদের মনে আছে আমাদের একটা এইমস হসপিটাল হওয়ার কথা ছিল, কোথায়? আমাদের রায়গঞ্জে। তো ওই রায়গঞ্জ মাত্র আশি কিলোমিটার দূর, কলকাতা হচ্ছে সাড়ে তিনশো কিলোমিটার দূর। আপনাদের জন্য, আমাদের জন্য, মালদার লোকদের জন্য সুবিধে হতো, কিন্তু কেন হয়নি? টাকা দিবার রাজি ছিল, গোটা টাকা আমাদের ইউপিএ সরকার, মনমোহন সিং, সঞ্জয় গান্ধী সরকার। তারপরে জমির টাকা দিবার রাজি ছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু মুখ্যমন্ত্রী টিএমসি হিংসাতে ওই কাজটা হতে পারেনি। ঠিক সেভাবে আমাদের মালদা এয়ারপোর্ট, ডক্টর গনি খান সাহেব যেহেতু অনেকদিন আগে একটা এয়ারপোর্ট করেছেন মালদার জন্য, কিন্তু ওই এয়ারপোর্টটা বন্ধ হয়ে যায়। তারপরে বারো একশো কোটি টাকা এনেছেন প্রধানমন্ত্রীর কাছে। মনমোহন সিং আসছিল উদ্বোধন করতে, কিন্তু ওটাও হয়নি। মনমোহন সিং উনার ফ্লাইটটা ক্যান্সেল করতে হয়েছে। কেন? একটা কারণ, মুখ্যমন্ত্রী হিংসা, টিএমসি হিংসা।
উন্নয়ন করতে দেয়নি, এয়ারপোর্টের সই দেয়, একটা সই দরকার। রাজ্য আর কেন্দ্র অনেক কাজে দুটো সরকারের দরকার হয়, উনি কাজ হতে দেয়নি। তো আপনাদেরকে একটা কথা দিতে হবে, যদি কোনো সরকার আমাদেরকে বাধা দেয়, আমাদের কাজ বাধা দেয়, আমরা রাস্তাতে নামবো তো? আমরা শুনতে পাচ্ছি মালদার মানুষের উন্নয়ন আমরা চাই। দরকার হলে আমরা টিএমসি মন্ত্রীও ডাকবো, বিজেপি মন্ত্রীও ডাকবো, কিন্তু আমরা কাজ চাই। আমরা বলছি না যে একা আমরা নাম নেব। বিজেপি সরকার যদি কাজ দেয় আমি বিজেপি মন্ত্রীকে ডাকবো, টিএমসি সরকার যদি কাজ দেয় আমি টিএমসি মন্ত্রীকে ডাকবো, কিন্তু মালদার মানুষের কাজ আমি করতে চাই। আর যে বাধা দিবে সে মালদার মানুষরা ক্ষমা করবে না, ঠিক তো? এটা হচ্ছে আমাদের কাজের প্রচেষ্টা। আমাদের রোববার থেকে রোববার রাত্রে আমি চলে যাচ্ছি তিন সপ্তাহের জন্য, কারণ আমাদের লোকসভা এবার বাজেট সেশন হচ্ছে তিন সপ্তাহ। তো তিন সপ্তাহ আমি থাকবো না, আমি খবর নিব, ডেলি আমি খবর নিব মালদা, কিন্তু তিন সপ্তাহ আমাকে থাকতে হবে। ওইখানে পার্লামেন্টে বিভিন্ন মালদার সমস্যা, যেমন আমাদের মালদার ভাঙনের সমস্যা আছে, মালদার বিড়ি ওয়ার্কার ইউনিয়নের সমস্যা আছে, মালদায় আমাদের যারা বাইরে যায় কাজ করতে ওদের সময় অনেক সমস্যা। আপনারা যদি মনে করেন বড় বড় কোনো সমস্যা আছে, যাকে যে জিনিস যদি আমাকে পার্লামেন্টে বলতে হবে, আপনারা অবশ্যই আমাকে বলবেন, আমি তুলবো পার্লামেন্টে। বিভিন্ন বিষয় নিয়ে আমি পার্লামেন্টে মালদার কথা তুলব।
মালদার উন্নয়ন বলতে কি এটা পশ্চিমবাংলার বাইরে নাকি? মালদার উন্নয়ন বলতে পশ্চিমবাংলার মধ্যেই বলে। পশ্চিমবাংলা একটা রাজ্য, রাজ্য সরকারই হচ্ছে সমস্ত গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য সমস্ত রকমের অর্থ বরাদ্দ করে। গ্রামীণ এলাকার উন্নয়ন, গ্রাম এবং শহর এলাকার উন্নয়ন, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত আমাদের হচ্ছে যে পৌরসভা আছে, এই উন্নয়নগুলো কারা করে? রাজ্য সরকার করে। একজন সাংসদ হিসেবে যদি এটা বলেন, এটা আমি মনে করি না যে তিনি এই এইভাবে বলে নিজেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমার কথা হচ্ছে রাজ্য সরকার ব্যর্থ। রাজ্য সরকার আমাদের গ্রামীণ এলাকা এবং পৌর এলাকার উন্নয়ন করতে তারা ব্যর্থ। আজকে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে রাজ্য সরকারকেই পরিকল্পনা করতে হবে। কেন্দ্র সরকার অর্থ বরাদ্দ করে। কেন্দ্রীয় সরকার হচ্ছে এখানে যা আমার বাজেটারি যে ফান্ড আছে, কেন্দ্রীয় সরকারের সামনে আবার বাজেট অধিবেশন আছে, সেখান থেকে তো অর্থ বরাদ্দ করে রাজ্য সরকারকে উন্নয়নের জন্য। রাজ্য সরকার সেটাকে কি করে? পুরোটাই লুটপাট করে। ওরা সমস্তটা লুটপাট করে ওরা খেয়ে নেয়, পকেটে ভরে, সমস্ত তৃণমূল কংগ্রেসের পকেটে পকেটে রাজ্য রাজ্যের উন্নয়নের টাকা ভরে। এরা হচ্ছে তৃণমূল কংগ্রেস হচ্ছে লুটেরা। তো এর বিরুদ্ধে লড়াইয়ে আমরা তো ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছি, আমরাই তো লড়ে যাচ্ছি। উনি যদি আমাদের সঙ্গে লড়াইয়ে আসেন আপত্তি কিছু নেই। আমরা দলমত নির্বিশেষে সমস্ত দল মিলে আমরা তৃণমূল কংগ্রেসের চুরি বন্ধ করার জন্য আমরা রাস্তায় নামতে পারি, আপত্তির কি আছে? উনি আসুন, আমাদের সঙ্গে যোগ দিন।
আমরা নন পলিটিক্যাল একটা আন্দোলন করি মালদা জেলার উন্নয়নের ক্ষেত্রে। এই যে গঙ্গা ভাঙন হচ্ছে, নদী ভাঙন হচ্ছে, এখানকার মানুষ হচ্ছে এতটাই হচ্ছে যে ওরা আজকে যে আজকে সমস্যার মধ্যে আছেন, এতটা হচ্ছে তারা গৃহহীন অবস্থায় আছেন, যাদের ঘর করার জায়গা নেই, জমি নাই, সব চলে গেছে গঙ্গা গর্ভে, সব চলে গেছে নদী গর্ভে। তাহলে এই এই লোকগুলোর পাশে আমরা সবাই মিলে দাঁড়াই। আমি তো বারবার বলছি যে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেভাবে ফোন ধরে না এখন, আরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট না, এখানে হচ্ছে কোনো পলিটিক্যাল পার্টির একজন নেতা হিসেবে এখানে বসে আছেন। ডিএমকে আজকে জিজ্ঞেস করা উচিত যে আজকে আমাদের গঙ্গা ভাঙন রোধ করার ক্ষেত্রে বা নদী ভাঙন রোধ করার ক্ষেত্রে এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কি রোল আছে, উনি কি করছেন এখানে বসে বসে? কেন আজকে হচ্ছে তার এই পরিকল্পনা করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অর্থ বরাদ্দ বা কেন্দ্রীয় সরকারের সহযোগিতা চাইছেন না কেন? রাজ্য সরকারের আপত্তি কি আছে? কেন তারা লিখছেন না? আমি বারবার বলেছি, কিন্তু ওরা কোনো চিঠি লেখেননি। এটি রাজ্য সরকারের যে গাফিলতি, সেটাকে আজকে আমরা মানুষের কাছে আমরা যেভাবে তুলে ধরার চেষ্টা করেছি, মানুষকে সামিল হওয়ার কথা বলেছি তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের এই সমস্ত হচ্ছে যে অপদার্থতার বিরুদ্ধে। আসুন না, যে এখানকার সাংসদ, দক্ষিণ মালদার সাংসদ যদি তিনি যুক্ত হতে চান, আসুন, আপত্তি কি আছে? ওনাকেও তো আমি বলছি আসুন সবাই মিলে আমরা লড়াই করি, আন্দোলন করি তৃণমূলের এই চুরি চামারিকে বন্ধ করার জন্য।
সাহেব নতুন করে সাংসদ নির্বাচিত হয়েছেন, ওনাকে আমি সম্মান জানাচ্ছি। তবে আমরা জানি যে বরকত সাহেবের পরে ওই সেই ফ্যামিলি থেকে যারা নির্বাচিত হয়েছেন কংগ্রেসের নামে, তারা কোনোদিন মালদার কোনো উন্নয়ন করেননি। উনি সস্তার রাজনীতি করার চেষ্টা করছেন। যেহেতু ভুলবশত মানুষ ধর্মান্ধতার কারণে ওনাকে ভোট দিয়ে পাশ করিয়ে দিয়েছে, সে কারণে তিনি নিজেকে অনেক বড় আন্দোলনকারী ভাবছেন। কিন্তু আমি মনে করি যে মালদার উন্নয়ন মমতা ব্যানার্জি করবে। মালদার উন্নয়নের পাশে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস থাকবে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকবে। ঈশাবাবু যা বলছেন, ওনাকে প্রথমে বলতে হবে যে আপনি একটা ছোট্ট এলাকা ধরে গঙ্গা ভাঙন যেখানে হচ্ছে, যেখান থেকে আপনি পাশ করেছেন, সেই মোথাবাড়ির এলাকা, সেই মানিকচকের এলাকা, সেই বৈষ্ণবনগরের এলাকা, সেখানকার মানুষ যে বিপদগ্রস্ত, শয়ে শয়ে বাড়ি জলের গঙ্গার তলায় তলিয়ে যাচ্ছে, প্রথমে গিয়ে মোদী সাহেবকে গিয়ে বলুন, আর সেখান থেকে ত্রাণ উঠিয়ে নিয়ে আসুন এবং গঙ্গা ভাঙন রোধের জন্য যে অর্থ বরাদ্দ করে নিয়ে আসুন, তারপরে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে বলবেন। আপনার কত দম আছে আমরা দেখবো যে আপনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কতটা বলতে পারছেন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.